প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
হ্যাঁ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপু, আপনার নাম কি?
কোহিনূর।
খুব সুন্দর নাম কোহিনুর আপুর। কি জন্য আসলেন বলেন?
ভাই আসলাম, মানুষে বলে এই মিডিয়ার সামনে গেলে বলে অনেক ভালো মনের মানুষ পাওয়া যায়, তার জন্য আসলাম। আর যে আমি একটা এতিম, বাবা আছে মা নাই, বাবা মা ব্রেন স্ট্রোক করে মারা গেছে, একটা ছোট বোন আছে, আমি বাসা বাড়ি কাজ করি, ছোট বোনটা মাদ্রাসায় পড়ালেখা করাই। এখন মা একজনে বলছিল যে মিডিয়ার সামনে গেলে অসহায় গরিবের পাশে দাঁড়ানোর মতো মানুষ পাওয়া যায়, এই জন্য আইছি। যদি কেউ এতিমের দায়িত্ব নেয়, এতিমের পাশে দাঁড়ায়, সে যেমনই হোক, বয়স্ক হোক আর যেমনই হোক, তাতে সমস্যা নেই। সে যদি আমারে ভালো না বাসতে পারে, আমি তার মন প্রাণ দিয়ে ভালোবাসবো। কিন্তু আমি বাড়ি গাড়ি টাকা পয়সা দরকার নেই, আমি চাই একটা ভালো মন, ভালোবাসা। তাই আমি মন প্রাণ দিয়ে উজাড় করে ভালোবাসবো। গ্রামের হোক তাতে সমস্যা নেই, আমি একটা গ্রামের মেয়ে, আমি একটা গ্রামের ছেলে হইলে আমার সমস্যা নেই।
আচ্ছা, তো এখন যদি সে বিবাহিত হয় করবেন?
যদি ওর বউ মারা যায় থাকে তাহলে সমস্যা নেই।
আপনাকে বিয়ে হয়েছিল আগে?
জি না।
আচ্ছা, পড়াশোনা কত করছেন?
পড়াশোনা ক্লাস 7 পর্যন্ত করছি।
তার বললেন না কেন?
মা নাই, মনে করেন বাবা দ্বিতীয় বিয়ে করছে, তো যাদের মা না থাকে বাবা দ্বিতীয় বিয়ে করে, তাহলে মনে করেন সৎ মা কতটুকু দেখে এটা তো বুঝতেই পারছেন। এই জন্য আর পড়ালেখা হয় নাই। এখন মনে করেন ঢাকা শহর থেকে বাসা বাড়ি কাজ করি, ছোটো বোনটারে পড়াইতেছি, নিজে কাজ করে দুই বোনে থাকি খাই।
বাবা নাই?
বাবা আছে, আম্মা নাই।
তো বাবা কিছু করে না?
বাবা মনে করেন বললাম না যে মা মরলে বাবা হয় তাহলে।
আচ্ছা, মানে বাবা একটা বিয়ে করছিল আর কি।
জি।
আচ্ছা, তো নাম কি বললেন?
কোহিনূর।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01792151895। নাম্বারটা আবারও বলছি, 01792151895। প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।